আমি ছোটবেলায় যখন স্টুডেন্ট ছিলাম তখন একেবারে মিডিওকর লেভেলের স্টুডেন্ট ছিলাম, বাট হুট করে আমার রেজাল্টটা অনেক ভালো হওয়া শুরু করে। সো তোমাদের মতো আমারও ছোটবেলায় মনে হতো যে টপাররা মনে হয় বাই বর্ন, যারা ফার্স্ট হয়, স্কুলে আমি জীবনে ফার্স্ট হইতে পারিনি, যারা ফার্স্ট হয় সেকেন্ড হয় এরা মনে হয় একদম জন্মে থেকেই হচ্ছে সবকিছু পড়াশোনা করে আসে। আমি অনেক ট্রাই করেও লাইফে কোনোদিন ফার্স্ট হতে পারিনি। সো অ্যাকচুয়ালি তারপরে একটা টাইম পরে দেখা গেল যে আমার রেজাল্ট হুট করে অনেক ভালো হওয়া শুরু করছে। সো আমি আমার নিজের লাইফে যেই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করছি তার সাথে আমি আমার টপার ফ্রেন্ডদের সাথে কথা বলে তারা যেই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে তার সাথে হচ্ছে বিভিন্ন ভার্সিটির রিসার্চ, ইউএস, ইউকে এইসব ভার্সিটির রিসার্চগুলো আমি একসাথে জড়ো করে আমি চারটা স্টেপস বের করছি, যে চারটা স্টেপসে তুমি হচ্ছে একজন টপার নিজে হইতে পারবা। সো তোমরা যদি এরকম আরও ভিডিও চাও তাহলে অবশ্যই অবশ্যই ভাইয়ার কমেন্ট বক্সে ইন্টারেস্টেড লেখো এবং ভাইয়ার চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে দাও এবং অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দাও। তাহলে চলে আসো আমরা চারটা স্টেপস দেখি। প্রথম স্টেপ একদম বেসিক স্টেপ, একদম বেসিক, তুমি যদি টপার হইতে চাও এই স্টেপটা তোমাকে ফলো করা লাগবেই, সেটা হচ্ছে অ্যাক্টিভ রিকল। অ্যাক্টিভ রিকল জিনিসটা কি? তুমি যে কোনো কিছু পড়বা, আমাদের অনেক সময় হয় না আমরা পড়া স্টার্ট করছি একই জিনিস এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা সারাদিন দুই দিন তিন দিন সাত দিন এক সপ্তাহ ধরে আমরা একই জিনিস পড়তেছি, এক মাস ধরে একই জিনিস পড়তেছি, এরকম হয়। এক মাস যদি একটু বেশি বলে ফেলছি, পনেরো দিন ধরে একই জিনিস পড়তেছি। এই জিনিসটা স্টপ করার খুব সুন্দর একটা ওয়ে হচ্ছে অ্যাক্টিভ রিকল। অ্যাক্টিভ রিকল কি? অ্যাক্টিভ রিকল হচ্ছে তুমি যা পড়বা, what ever you study, এক ঘন্টা পর অবশ্যই অবশ্যই বইটা বন্ধ করে ফেলবা। বই বন্ধ করে চোখ বন্ধ করে তুমি পাঁচ মিনিট টাইম নিবা, দশ মিনিট টাইম নিবা, পনেরো মিনিট টাইম নিবা, যতক্ষণ লাগে, দরকার হলে বিশ মিনিট টাইম নিবা। বিশ মিনিট টাইম নিয়ে তুমি রিকল করার চেষ্টা করবা এতক্ষণ তুমি কি পড়ছো। ওকে, এখন রিকল করার পরে দেখবা তুমি অনেক কিছু হচ্ছে মনে করতে পারতেছো, অনেক কিছু হচ্ছে মনে করতে পারতেছো না। সো তুমি কি করবা, একটা খাতা নিবা, খাতার মধ্যে এরকম চারটা দাগ টানবা। দাগ টানার পর যেই যে টপিকগুলো, জাস্ট টপিকের নাম তুমি খুব ভালো মনে করতে পারতেছো, একদম ভিভিড, একদম চোখের সামনে ভাসতেছে, ফট করে ঠোঁটের সামনে চলে আসছে, সেই টপিকগুলো তুমি এখানে লিখবা। এইবার সেকেন্ডে যেই টপিকগুলো তুমি শুরুতে ইজিলি মনে করতে পারতেছো না, কিন্তু একটু পরিশ্রম করলে, একটু টাইম দিলে, মানে সাথে সাথে ব্রেনে আসতেছে না, এক মিনিট দুই মিনিট পরে ব্রেনে আসতেছে একটু চিন্তা করার পর, সেগুলো হচ্ছে তুমি এখানে লিখবা। এইবার যেই টপিকগুলো কোনোভাবেই তোমার মনে আসতেছে না, মনে হচ্ছে যে এটা আমি মানে এটা আমি জানি বইয়ে আছে কিন্তু এটা আমার মাথায় আসতেছে না, আমি জানি এটা বইয়ে আছে কিন্তু এটা আমার মাথায় আসতেছে না, সেটা হচ্ছে এখানে লিখবা। এইবার তোমার বই খুলবা, বই খোলার পরে দেখবা যে অ্যাকচুয়ালি এখানে সবগুলো টপিক কাভার হয়েছে কিনা। তুমি তারপরেও দেখবা কিছু টপিক রয়ে যাবে যে এটা যে বইয়ে আছে এটাই তোমার মনে আসেনি।
এই ঘরটা হচ্ছে টপিকটা বইয়ে আছে, এটা তোমার মনে আসছে কিন্তু টপিকটা মনে আসতেছে না। আর এই ঘরটা হচ্ছে টপিকটা যে বইয়ে আছে এটাই তোমার মনে নেই। সো এটা এখানে লিখবা। দেন এর পরের এক ঘন্টা যখন তুমি পড়তে যাবা, পড়াশোনা করতে যাবা, তখনই হচ্ছে কি করবা, যে কোনো subject Bangla, physics, chemistry, biology, সেটার ক্ষেত্রে এখান থেকে শুরু করবা। তার মানে তুমি লেখা শুরু করবা হচ্ছে ক্লকওয়াইজ, এভাবে হচ্ছে তুমি তোমার স্টেপগুলো লিখবা যে এটা একদম ভালো মনে আছে, একটু কম মনে আছে, এটা কম মনে আছে, এটা একদমই মনে নেই। তুমি রিভিশন শুরু করবা হচ্ছে এই জায়গা থেকে, এই এখান থেকে হচ্ছে রিভিশন শুরু করবা। ওকে, এটা হচ্ছে অ্যাক্টিভ রিকল। এটা করলে দেখবা বুলেটের গতিতে পড়াশোনা স্টার্ট হয়ে যাচ্ছে। সেকেন্ড, এক ঘন্টা একদিন, তিন দিন, সাত দিন রুল। যে কোনো কিছু আমরা রিভিশন অ্যাকচুয়ালি কখন দিতে হবে সেটা আমরা জানি না। আমাদের ব্রেনে দুইভাবে হচ্ছে মেমোরি স্টোর হয়, একটা হচ্ছে আমাদের সুপারফিশিয়াল আর একটা হচ্ছে ডিপ। আমি একদম সহজ ভাষায় বলতেছি আর কি, এটা সাইন্টিফিক টার্ম আছে। সুপারফিশিয়াল মানে ধরো ভাষা ভাষা, আরেকটা হচ্ছে একদম ব্রেনের মধ্যে গেঁথে গেছে। যেমন তোমার লাইফের কিছু কিছু ঘটনা আছে যে তোমার একদম ব্রেনের মধ্যে খুব ভালো করে গেঁথে গেছে, তাই না? সো তুমি যদি সুপারফিশিয়াল থেকে তোমার ডিপ মেমোরিতে কোনো একটা কিছু নিতে চাও, তাহলে ওই ঘটনাটার সামনে তোমাকে বারবার যাইতে হবে। কিভাবে তুমি যাবা? একটা টাইম গ্যাপ আছে, তুমি একদিনের মধ্যে দশ বার ওই ঘটনার সামনে গেলা, তাহলে দেখবা ঠিকই তুমি এক সপ্তাহ পরে ভুলে যাচ্ছ। বাট তুমি যদি এক ঘন্টা পরে আবার যাও, একদিন পরে আবার ওই ঘটনার সামনে যাও, তিন দিন পরে আবার ওই ঘটনার সামনে যাও, সাত দিন পরে ওই আবার ঘটনার সামনে যাও, এবং পনেরো দিন পরে আবার ওই ঘটনার সামনে যাও। এই পাঁচবার যদি তুমি কোনো ঘটনার সামনে যাও, মানে পাঁচবার যদি তুমি কোনো একটা টপিক পড়ো, তাহলে দেখবে ইনশাল্লাহ ওই জিনিস তুমি চাইলেও বলতে পারতেছো না। বোঝা গেছে? ওকে, নেক্সট হচ্ছে আমাদের লোকির মেথড। লোকির মেথডটাকে এটা হচ্ছে অনেক ফেমাস গোয়েন্দারা ইউজ করতেন অনেক কিছু মনে রাখতে। সেটা কিভাবে? তারা হচ্ছে পড়াশোনাটাকে একটা কিছুর সাথে ভিজুয়ালাইজ করতেন, কোন একটা ছবির সাথে ভিজুয়ালাইজ করতেন। যেমন তুমি হার্টের ব্লাড সার্কুলেশন পড়তেছো, হার্টের ছবিটা আঁকো। তুমি ফিজিক্সের কোনো একটা সূত্র বুঝতে যাচ্ছ, সূত্রের ছবিটা আঁকো। কারণ আমাদের ব্রেন, সাইন্টিফিক গবেষণায় দেখা গেছে, তোমরা চাইলে গুগলে অসংখ্য রিসার্চ পেপার আছে যে আমাদের ব্রেন যে কোনো ভিজুয়ালাইজ জিনিস দেখতে পছন্দ করে, লেখার চেয়ে, কালো অক্ষরের লেখার চেয়ে কোনো একটা ছবি দেখতে হচ্ছে বেশি পছন্দ করে, এবং ছবিকে বলা হয় ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ, এটা সবাই বোঝে, ঠিক আছে? সো এটা হচ্ছে লোকির মেথড। তুমি যাই পড়বা সেটাকে কোনো একটা ছবির সাথে অ্যাটাচ করবা। তুমি ধরো কোনো একটা ধরো তোমাদের আমি বাংলাদেশের বিশ্ব পরিচয়ের ক্ষেত্রেই বলি, যেটা হচ্ছে সবার সবচেয়ে বিরক্ত লাগে। তুমি ধরো নদীর গতিপথ পড়তেছো, অবশ্যই তোমাকে কি করতে হবে, একটা ছবি এঁকে নদীর গতিপথ শিখতে হবে। তুমি ধরো ম্যাথ করতেছো, ম্যাথের ক্ষেত্রে তার ছবি নাই, ম্যাথের ক্ষেত্রে কি করতে পারবা তুমি, তোমার ম্যাথের যে সূত্রগুলো আছে এই সূত্রগুলোকে হচ্ছে তুমি সুন্দর করে লিখে রাখতে পারো একটা জায়গায়, সুন্দর করে কালে কালার দিয়ে লিখে রাখতে পারো যে লেফট সাইডটা রেড কালার, রাইট সাইডটা হচ্ছে গ্রিন কালার, রেড গ্রিন আমরা খুব সুন্দর মনে রাখতে পারি, ঠিক আছে? সো এটা হচ্ছে লোকির মেথড। দেন ফোর্থ নাম্বার যেটা, সেটা হচ্ছে বক্স। বক্সটা হচ্ছে এই যে এখানে অলরেডি বলে দিছি, তুমি ক্লকওয়াইজ হচ্ছে তোমার কতটুকু মনে আছে সেটা লিখবা, আর অ্যান্টি ক্লকওয়াইজ হচ্ছে তুমি রিভিশন স্টার্ট করবা। সো এগুলো হচ্ছে একদম টপার হওয়ার বেসিক স্টেপস। তোমরা যদি এরকম আরো ভিডিও চাও তাহলে অবশ্যই হচ্ছে ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটা শেয়ার করে রাখো, যাতে হচ্ছে এটা হারায় না যায়।